এই যে তোমরা রংপুরের মানুষক মফিজ কন, আসলে কি জানেন যে রংপুরের মানুষের এই মফিজ নামটা কেনে আসিল? তাহলে হাঁটো শুনি। হামার গাইবান্ধা জেলার একজন সৎ ড্রাইভারের নাম আছিল মফিজ। ও যেই ঢাকা যাতায়াত করবার পায়, এই জন্য তার জমানো শেষ পুঁজি এবং বাপের থুয়ে যাওয়া কিছু সম্পত্তি বিক্রি করিয়ে গাইবান্ধা থাকি ঢাকা যাওয়ার একটা বাস চালু করে, যাতে গরিব মানুষেরা অল্প টাকায় ঢাকা যাতায়াত করবার পায়। এই মফিজ চাচার যখন বয়স হয়, তখন তার বাসত নতুন ড্রাইভার নিযুক্ত করি দেয়। তখন এই গরিব অসহায় মানুষগুলা মফিজ চাচাক যায় কয়, "তোমার বাসত আমরা যাতে আগের মূল্যেই ঢাকা যাতায়াত করবার পাই, হামাক সেই ব্যবস্থা করি দাও।" তখন মফিজ চাচা একটা বুদ্ধি করে, সাদা কাগজত একখান মফিজ লেখা টোকেন তৈরি করে এবং সেই সকল গরিব অসহায় মানুষগুলোক দেয়, যাতে বাসের সুপারভাইজারক দিবার পায় এবং সুপারভাইজার নামমাত্র ভাড়ায় এমার গাইবান্ধা থাকি ঢাকা নিয়ে যায়। ঠিক যখন বাস থামে, তখন সুপারভাইজার বাসের ছাদের উদ্দেশ্যে কয় যে, "মফিজ কয়জন আছেন?" অর্থাৎ মফিজ নামের কয়টা স্লিপ আছে। এইভাবে মফিজ মফিজ কয়া চিল্লেছিল। ঠিক এইভাবে মানবদরদি মফিজ নামটা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে। আচ্ছা, এই সময় আসিয়ে 10 টাকা মানুষক দিতে আগের মানুষক মফিজ কন। এই মানবদরদি কাজ করিয়াও যদি মফিজ নামটা তোমরা নেগেটিভলি নেন, তাহলে কন তো মফিজ হওয়ার যোগ্যতা তোমার আছে?